শুরু করছি আজকের গল্প, রহস্যময় মরুভূমির সাধু। ঝলসানো রোদ্দুরে মরুভূমির বালুকা যেন আগুনের শিখা হয়ে জ্বলে উঠছিল। বাতাসে বালির ঘূর্ণিঝড় মাঝে মাঝে চোখে মুখে ঢুকে দিচ্ছিল তীব্র জ্বালা। তবুও সুন্দরী তরুণী ঐশী এক মুহূর্তের জন্যও থামতে চাইছিল না। তার মুখ শুকিয়ে ফেটে গেছে, ঠোঁটে লবণের দাগ জমেছে, চোখে লালচে রক্তিম রেখা। তবুও বুকের ভেতর একটাই আশা, আমার স্বামীকে খুঁজে বের করতেই হবে, যেভাবেই হোক। কয়েক মাস হলো নিখোঁজ অনির্বাণ হঠাৎ করেই যেন উধাও হয়ে গেলেন। প্রথমে গ্রামে নানা গুজব রটেছিল। কেউ বলেছিল ব্যবসার জন্য দূর দেশে গেছে, কেউ বলেছিল ডাক্তারদের হাতে মারা গেছে। কিন্তু ঐশীর বুক বলছিল সত্যি কিছুই নয়, কোথাও না কোথাও অনির্বাণ আছে। আর সেই টানেই ঐশী একা একা মরুভূমি পাড়ি দিতে শুরু করেছিল। ঘন্টার পর ঘন্টা হেঁটে ক্লান্ত ঐশী যখন এক বিরাট ঢিলার ধারে পড়ে যাচ্ছিল, তখন হঠাৎ তার সামনে দেখা দিল এক অদ্ভুত বৃদ্ধ সাধু। সাদা লম্বা দাড়ি, গায়ে জীর্ণ কম্বল, চোখ দুটো অদীপ্ত দীপ্তিশীল। তিনি নরম গলায় বললেন, বৎসে, এতদূর মরুভূমিতে কিসের খোঁজে এলে তুমি? শরীর ক্লান্ত, প্রাণ প্রায় নিঃশেষ। এসো, আমার আশ্রমে কিছুক্ষণ বিশ্রাম নাও। ঐশী দ্বিধান্বিত হলেও ভরসা পেল। চারিদিক অনন্ত বালুচর, কোনো অস্তিত্ব নেই কারো, একমাত্র আশ্রয় এই সাধুই। তাই সে ধীরে ধীরে সাধুর কুড়ে ঘরে ঢুকে পড়ল। সেখানে আশ্চর্য শান্তি, ঠান্ডা মাটির উপর জলের কলস, শুকনো খেজুর আর দূরে জ্বলতে থাকা প্রদীপ। দীর্ঘদিন পরে এমন আশ্রয় পেয়ে ঐশীর চোখে জল এসে গেল। প্রথম দিন সাধু অত্যন্ত স্নেহভরে ঐশীর যত্ন নিলেন, জল দিলেন, খাবার দিলেন, ঘুমোবার জায়গা দিলেন। বললেন, এতদূর একা একা চলেছ, তোমার সাহস দেখে আমি মুগ্ধ। কিন্তু বৎসে, একদিন বিশ্রাম নাও, তারপরে যাও। ঐশী রাজি হলো। পরদিন সকালে জেগে উঠে বলল, বাবা, আজ আমি আবার যাত্রা শুরু করব। কিন্তু সাধু হেসে বললেন, না না, আজ মরুভূমির বাতাস ভালো নয়, ঝড় উঠবে, কাল যাও। ঐশী চুপ করে গেল। কিন্তু আশ্চর্য, ঠিক ওই দিনই সত্যিই ঝড় উঠল। বালি ঝড়ে চারিদিক অন্ধকার হয়ে গেল। সে ভাবল, সাধু সত্যিই অদ্ভুত জ্ঞানী। কিন্তু দিন কাটতে কাটতে ঐশী বুঝতে পারল, সাধু যেন ইচ্ছে করেই তাকে যেতে দিচ্ছিল না। প্রতিদিন কোনো না কোনো বাহানা করে, কখনো বলেন ঝড় আসবে, কখনো বলেন পথ বিপজ্জনক, আবার কখনো বলেন তার শরীর দুর্বল।
রাতে ঐশীর মনে অস্বস্তি বাড়তে লাগলো। সে লক্ষ্য করল সাধুর চোখে অদ্ভুত এক জ্যোতি যেন তার দিকে টানছে। মাঝরাতে যখন ঐশী ঘুমোতে চেষ্টা করছে, তখন বারবার সে টের পাচ্ছিল সাধু তার কাছে এসে দাঁড়াচ্ছে। কিন্তু আশ্চর্য ব্যাপার, সেই দৃষ্টিতে কোনো অশ্লীলতা নেই, বরং এক গভীর আকাঙ্ক্ষা, যন্ত্রণার ছায়া, যেন সাধু তাকে কিছু বলতে চাইছে, অথচ বলতে পারছেন না। ঐশী ভয়ে কাঁপলেও ধীরে ধীরে কৌতূহল হয়ে গেল, কে এই মানুষ, কেন আমার উপর এত টান? এক রাতে সে সাহস করে বলল, বাবা, আপনি আমাকে যেতে দিচ্ছেন না কেন? আমার স্বামীকে আমি খুঁজতে চাই। আমার বুক বলছে সে বেঁচে আছে। সাধু দীর্ঘশ্বাস ফেললেন, কণ্ঠ ভারী হয়ে এলো, বৎসে, তুমি যাকে খুঁজছ সে তোমার কাছেই আছে, কিন্তু অভিশাপে আমি এই রূপে আটকে আছি। ঐশী হতবাক, মানে কি? কি বলছেন আপনি? হঠাৎ প্রদীপের আলো প্রবলভাবে দপদপ করে জ্বলতে লাগলো। সাধুর শরীর কেঁপে উঠল। সাদা দাড়ি, ঝাপসা চোখে জীর্ণ দেহ, সব কিছু যেন ধীরে ধীরে ঘুলে যাচ্ছে। তার জায়গায় দাঁড়িয়ে উঠেছে এক সুদর্শন যুবক, গৌরবর্ণ, তীক্ষ্ণ চাহনি, ঠিক ঐশী প্রাণের মানুষ অনির্বাণ। ঐশীর চোখ বিস্ফোরিত। অনির্বাণ, তুমি এখানে? কিভাবে সম্ভব? অনির্বাণ চোখে জল নিয়ে বলল, ঐশী, আমাকে তুমি যে খুঁজতে বেরিয়েছ সেটা আমি টের পাচ্ছিলাম, কিন্তু শোনো, আমি আসলে এই মরুভূমির অভিশাপে আটকে গিয়েছিলাম। এক লোভী বণিকরা রক্ষা করতে গিয়ে এক প্রাচীন সাধুর রোষে আমি অভিশপ্ত হই, যিনি আমাকে বলেছিলেন, যতদিন না তোমার সত্যিকারের ভালোবাসা সমস্ত মরুভূমি পেরিয়ে এসে তোমাকে খুঁজে দেবে, ততদিন তুমি এক বৃদ্ধ সাধুরূপে ঘুরে বেড়াবে। ঐশীর বুক কেঁপে উঠল, সব রহস্য মিলে গেল। সেই কারণেই সাধু তার কাছে যেতে চাইতেন, কিন্তু কাছে গিয়ে কিছু বলতে পারতেন না, কারণ অভিশাপ ভাঙার একমাত্র শর্ত ছিল ঐশীর নিজের ভালোবাসা ও ধৈর্য। অনির্বাণ তার হাত ধরে তুলল, তুমি এসেছো ঐশী, তুমি এসেছো। ভালোবাসার টানে মৃত্যু ভয় উপেক্ষা করে তাই অভিশাপ ভেঙেছে। আজ আমি আবার তোমার স্বামী, তোমার অনির্বাণ। ঐশীর চোখে অশ্রু গড়িয়ে পড়ল, কিন্তু সে অঝরে হাসলেও সে বুক ভরে স্বামীকে জড়িয়ে ধরল। মরুভূমির ঝলসানো বাতাসেও তাদের মিলনের অশ্রু মিশে গেল। বাইরে তখন ভোরের আলো। পূর্ব আকাশে প্রথম সূর্যের কিরণ পড়তেই সাধুর কুড়েঘর যেন আলোকময় হয়ে উঠল। অভিশাপ ভেঙে মরুভূমি ফুলে ফলে ভরে উঠল, আর দুই প্রাণের মিলনে নতুন এক জীবনের সূচনা হলো। এই গল্প থেকে আমরা শিক্ষা পাই, ভালোবাসা যদি সত্যি হয় তবে সে সব মরুভূমি পেরিয়ে প্রিয়জনকে ফিরিয়ে আনতে পারে। গল্প ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব প্লিজ। ধন্যবাদ।